আর দর্শক দেখতে পাচ্ছেন যেখানে এই যে পটুয়াখালী হেতালিয়া বাটঘাট যে মালয়েশিয়া হোটেলগুলো রয়েছে, এখানে কিন্তু দেহ ব্যবসা হচ্ছে প্রতিনিয়ত।
এখানে প্রত্যেকটা তারাই
যে ছাত্র জনতা এখানে যারা রয়েছেন, এই ছাত্র জনতারা তারা এদেরকে কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্র জনতার প্রতিহত করার জন্য যে পটুয়াখালী শহরে এরকম আসলে দেহ ব্যবসা প্রতিনিয়ত হোটেলগুলোতে হচ্ছে। আজ এখানে দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা যারা রয়েছেন, এই ছাত্র জনতারা কিন্তু প্রতিহত করার জন্য এই পটুয়াখালী মালয়েশিয়ান হোটেলগুলোতে অভিযান দিয়েছে বলতে তারা খোঁজ পেয়েছে। ইতিমধ্যে দেখছেন 4 থেকে 5 জন খদ্দের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা কই?
এই আপনার সাথে একটু কথা বলি, আপনার বাসা কোথায়?
স্যারের কথা বলো, স্যারের কথা বলো। কতদিন ব্যবসা করেন? হাসো, মুখে হাসো,
মুখে হাতটা, আপনার বাসা কোথায়?
আমার একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, বাচ্চাটা দিকে দেখে একটু মাফ করেন।
বাসা কোথায়? বাসা কোথায়?
আমার বাসা ঢাকা,
পারবে না কিন্তু লুকাইলে।
ঢাকা। এই এই যে হোটেল মালয়েশিয়া
ঢাকা থেকে
হ্যাঁ, সুন্দর করে কথা বলো, হাসো।
হোটেলে আপনি কতদিন পর্যন্ত এখানে দেহ ব্যবসা করেন?
আমি এটা জানি না ভাই, আমি নতুন আসছি। আপনি বিশ্বাস না করে কিছু করেন না।
আচ্ছা ঠিক আছে, তুমি সুন্দর করে কথা বলো।
কয়দিন হয়েছে আপনি এখানে এসেছেন?
আজকে 2 দিন
2 দিন।
কে আনছে? তুমি কার মারফতে আসছো?
আপনাকে কার মারফতে এসেছেন?
আমরা মেয়েরা নাম্বার দিচ্ছে, আমি একজনের মাধ্যমে ফোন দিয়েছি।
কার মাধ্যমে আসছো? সত্যি কথা বলো না, তুমি সত্যি বলো, সত্যি কথা বলো, সত্যি কথা বলো।
আমি আপনার মিথ্যা কেন বলবো? আমি নিজের ইজ্জত বেঁচে আমি একটা নাম্বারে ফোন দিয়ে আসছি,
এই তুমি নিজে নিজে ফেসে গেল, তুমি নিজে নিজে ফেসে গেল।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এরপরে আপনাদের বাকি যারা রয়েছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে ছাত্র জনতা এখানে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আটকাই দাও, আটকাই দাও।
এখানে একজন রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলি। যে আপনারা এই মালয়েশিয়ান হোটেলে কতদিন পর্যন্ত এই দেহ ব্যবসার সাথে জড়িত?
এই মুখ বন্ধ করো ভাই, এই মুখ ভাষা
ভাইয়া, আমি এই ফার্স্ট আসছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ডিটেলস বলো, ডিটেলস বলো,
আচ্ছা আপনি একটু এই ধরে না,
আমার দেশে বাড়ি পাবনা সদরে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
এদিকে এদিকে
পাবনা
ডিটেলস বলো তুমি।
বোঝেন না।
সদরে, পাবনা সদরে।
আপনার গ্রামের বাড়ি কোথায়? এখানে আসছেন কতদিন হয়েছে মালয়েশিয়া হোটেলের?
আমি আসছি 3 দিন আসছি।
3 দিন হয়েছে এসেছেন। কেন এই পথে কেন আসলেন?
আপনাদের দালাল আনে কে? আপনাদের এখানে
কার মাধ্যমে আসছো?
না,
কন্ট্যাক্ট কার সাথে? কার সাথে? আপনি বুঝলেন কেমন এই হোটেলে এই ব্যবসা হয়?
আমি ফার্স্ট একজন আমাকে পরিচয় করাই দিচ্ছে, সোহেল ভাই নাম করে একটা লোক।
কার সাথে? সোহেলকে এই হোটেলের
তার নাম্বার দাও,
না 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 না,
দেখো
তার নাম্বার কই, তার নাম্বার দাও,
উনি এখন থাকে না, আগে মানে
নাম্বার কই? মোবাইল নাম্বার দেন।
সোহেলের নাম্বার দাও, মোবাইল তোমার মোবাইল দাও, তোমার মোবাইলে হ্যাঁ আছে, মিথ্যা কথা বলো না।
ওনার নাম্বার আমার কাছে নাই, ডিলিট হয়ে গেছে। মানে না ভাইয়া প্লিজ, আমি একটা মিথ্যা, ভাইয়া সরি ভাইয়া, আমি সোহেল ভাই আমার মোবাইল হচ্ছে ইয়ে হয়ে গেছে, লক হয়ে গেছিল, পরে ওনার নাম্বার।
তুমি নাম্বারটা দাও, নাম্বারটা তুমি সহজে ছাড়তে পারবা। খালি মিথ্যা কথা, খালি মিথ্যা কথা।
না ভাইয়া সরি, আমি জীবনও মিথ্যা কথা বলবো না, আমি যতটুকু সত্য কথাই বলবো।
আচ্ছা, আপনি এই পথে কেন এসেছেন? এই পথে আসার কারণটা কি আপনি?
এই কথা আমি নিজের ইচ্ছাকৃত ভাবে আসি না, আমার নিজের ফ্যামিলি আমাকে ধ্বংস করছে।
জি, আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে একজন ছাত্র জনতা একজন প্রতিনিধি রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলতে চাই।
ভাইয়া প্লিজ, আমার মেয়ের জীবন ধ্বংস হয়ে যাবো ভাইয়া প্লিজ।
আসলে বিষয়টা কি, আপনারা এই বিষয়টা কিভাবে জানতে পারলেন আসলে?
আমরা একটা গোপন সূত্রের মাধ্যমে এই হোটেলে আসে এরকম একজন লোককে আমরা ধরছি আজকে। তার কাছ থেকে ইনফরমেশন পাইছি যে এই হোটেলে এরকম অবৈধ সম্পর্ক এবং অবৈধ ব্যবসা হয়।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইনিও
হ্যাঁ এই দাও, মুখস্থ করো, মুখস্থ করো।
একজন।
এই মুখস্থ মুখস্থ
বাসা কোথায় আপনার? বাসা কোথায়? বাসা কোথায়?
আরে ভিতরে যাও, ভিতরে যাও।
আরে ভাই ভিতরে যাও,
আচ্ছা, দেখতে পাচ্ছেন তারা এরকম প্রতিনিয়ত তারা এরকম দেহ ব্যবসা করে থাকেন। দেখতে পাচ্ছেন যে পটুয়াখালী শহরে আসলে প্রশাসন থেকে শুরু করে সবার চোখ ফাঁকি দিয়ে তারা
লও লও নিচে লও, উপরে আর নাই।
এরকম কিন্তু তারা প্রতিনিয়ত এরকম করে।
এই যে
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে পটুয়াখালী ডিবি পুলিশ এখানে চলে এসেছে।
ডিবি আসছে,
আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে এখান থেকে 3 থেকে 4 জন কিন্তু এই হোটেলে রয়েছেন নারীরা যারা দেহ ব্যবসা করে।
মানে তিন রুমে তিনজন আছে, এই এক রুমে, এই এক রুমে, এই রুমে।
দেখতে পাচ্ছেন এখানে যারা ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন, আমরা একটু তাদের সাথে একটু কথা বলতে চাই। এখানে রিফায়েত রয়েছে, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। জি, আপনারা এই ঘটনাটা কিভাবে জানতে পারলেন?
আসলে প্রথমত হচ্ছে আমাদের কাছে গোপন সংবাদ আসে যে এরকম ছাত্রলীগের এক সদস্য সে নারী ব্যবসার সাথে জড়িত, সে এরকম একটি হোটেলে নারী নিয়ে অবস্থান করছেন। পরে সেখানে আমরা যাই, পরবর্তীতে আমরা সংবাদকর্মী এবং ডিবি পুলিশের সহায়তা নেই এবং আমরা খবর পাই যে এখানে অন্যান্য নারী দিয়ে দেহ ব্যবসা করা হয় হোটেল মালয়েশিয়াতে। পরে আমরা ডিবি সমেত এখানে আসি এবং হাতে নাতে এবং প্রতিনিধিদের ধরতে পারি।
আমরা একটু এখানে রয়েছে সালমান রয়েছে, আমরা একটু সালমানের সাথে কথা বলতে চাই। আসলে আপনারা এই বিষয়টা কিভাবে জানতে পেলেন?
আসলে আমরা একটা গোপন তথ্যের ভিত্তিতে জানতে পারছি যে একটা লোক যে বিভিন্ন জায়গায় নারী ব্যবসা করে, তারা আজকে আমরা হাতে নাতে সবাই ধরছি। ধরার পরে আমরা জানতে পারছি হোটেল মালয়েশিয়ায় সে নারী পাচার করে এবং সে এখানে মেয়ে আছে। আমরা ছাত্র এবং সাংবাদিক এবং প্রশাসনের লোক সহ আমরা আসছি, এসে হাতে নাতে ধরি দেখতে পাই যে এখানে মেয়ে নারী ব্যবসা করে, এখানে তিনজন নারী সহ ধরা পড়ছে।
আচ্ছা, আপনারা কয়জন নারী এখানে দেখতে পেয়েছেন?
এখানে আপাতত তিনজন আছে।
তিনজন আছে। জি, এখানে তোফাজ্জেল ছাত্র প্রতিনিধি আপনি, আমরা একটু তোফাজ্জেলের সাথে কথা বলতে চাই যে আপনারা এই বিষয়টা কিভাবে জানতে পেলেন আর কিভাবে আপনারা এখানে আসলে জানতে পেরে কি?
আসলে আমি অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম, তো আমার সহযোদ্ধারা আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বিষয়টা অবগত হই। অবগত হওয়ার পর বিষয়টা আমরা তদন্ত সাপেক্ষে এখানে একজন ব্যক্তিকে নিয়ে আসা হয় ছাত্রলীগের, উনি বরগুনার। আমরা ওনার মোবাইলের ভিতরে ছাত্রলীগের তথ্য পাই, ওনার মাধ্যমে আমরা জানতে পারি এখানে অবস্থা। এবং ফোন করলে আপনিও ছিলেন যে ফোন দেওয়ার পর এখানের ম্যানেজার বা এখানের যারা কর্তৃপক্ষ হোটেল মালয়েশিয়ার, ওনারা বলেন হ্যাঁ পাওয়া যাবে, আপনি আসেন। তো এই তথ্যের ভিত্তিতে আমরা আসি এবং আমরা তাৎক্ষণিক এখানে প্রশাসন বাইরে আসে, তারা আসি, তো দেখতে পাই যে এই ঘটনা।
জি, এখানে দেখছেন পুলিশের উপস্থিতিতে দেখতে পাচ্ছেন এখানে যারা রয়েছেন তাদেরকে ডিবি পুলিশ নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এরা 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 বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে এই দেহ ব্যবসা করে থাকেন এবং পটুয়াখালী যে মালয়েশিয়া হোটেলটি রয়েছে পটুয়াখালী বাদঘাট এলাকায়, এই বাদঘাট এলাকায় এই মালয়েশিয়ান হোটেলের বিরুদ্ধে বারবার কিন্তু এদের বিরুদ্ধে কিন্তু বারবার বলার সত্ত্বেও কিন্তু কেউ কখনো এরকম একটি তথ্য পেয়ে আসলে এরকম অবৈধ কাজ প্রতিহত করার জন্য এই ছাত্র জনতা আজকে তারা এখানে এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে এখানে ডিবি পুলিশও কিন্তু ইতিমধ্যে খবর পেয়ে এখানে এসেছেন এবং তিনজন দেহ ব্যবসায়ী নারীকে এখান থেকে আটক করবেন তেমনটি আমরা জানতে পেরেছি। এবং এই হোটেলে কিন্তু প্রতিনিয়ত এমন ঘটনা ঘটে থাকে তেমনটি আশপাশের লোকজন বলেছে। এবং আমরা একটু সরাসরি এখন বাংলা টিভিতে আপনাদের একটু সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আপনার যেগুলো আছে
এখানে যে ডিবি পুলিশ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডিবি পুলিশ এখানে রয়েছে এবং এখানে এই যে তিনজন, আমরা কিন্তু তিনজন এখানে দেখতে পাচ্ছি। এই তিনজন হচ্ছে পটুয়াখালী মালয়েশিয়া হোটেলটি, যে বাদঘাট যে মালয়েশিয়া হোটেল রয়েছে, এই হোটেলে রূপালী তৈলের পাম্পের সামনেই যে আপনার হোটেল মালয়েশিয়া রয়েছে, এখানে কিন্তু তারা দীর্ঘদিন যাবৎ এখানে দেহ ব্যবসা করেন এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে তারা, এদের সাথে কথা বলেছি, ঢাকা বা অন্যান্য এলাকা থেকে তারা এই ব্যবসাগুলো করছেন তেমনটি জানতে পেরেছি। জি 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 জি, আপনার বাসা কোথায়? বাসা কোথায় সত্য করে একটু একটু বলেন, আপনার বাসা কোথায়?
একবার বলছি না, এখন আর কেন আপনার
জি, এখানে দেখতে পাচ্ছেন।
ভাই পরিবার, আমাদের ফ্যামিলি নাই, আপনি কি একটা ভাই ব্রাদার না? আমাদের তো ভাই ব্রাদার, আপনি হতে পারেন নাই ভাই, আমাদের ফ্যামিলি
ভাইয়া প্লিজ, আমার 3-5 বছরের বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে ভাইয়া, মাইরে ফেলাই দেন তাও ভালো।
কেন আপনারা এই পথে কেন আসছেন? আপনার যেহেতু বাচ্চা আছে, এই পথে কেন আসছেন?
আপনি আপনি আমার ভাই ব্রাদার হতে
না, এখন একটু ব্যস্ত
অনেক করছে, রুমে রুমে অনেক
অবশ্যই করবেন।
দেখতে পাচ্ছেন এখানে ডিবি পুলিশের যে কার্যক্রম রয়েছে, এই কার্যক্রম তারা পরিচালনা করবে এখন। এরকম আসলে যুব সমাজ একদম ধ্বংসের পথে। পটুয়াখালী শহরে হেতালিয়া বাদঘাট যে তৈলের পাম্প রয়েছে, এর পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হোটেলে ছাত্র জনতা এখানে এই বিষয়টি জানতে পেরে, যেখানে প্রতিদিন এরকম ব্যবসা হয়, এই বিষয়টি জানতে পেরে তারা মূলত এখানে আসে এবং আসার পরই কিন্তু এই তিনজনকে তারা এই রুমের মধ্যে পেয়েছে এবং তারা জানিয়েছেন ঢাকা এবং অন্যান্য জায়গা থেকে তারা এখানে দীর্ঘদিন যাবত এখানে রয়েছে এবং যুব সমাজ ধ্বংস করছে এরা।
ম্যানেজারের পুরো অ্যাক্টিভ লোক বাবু। আচ্ছা আসি, এরে ডাকো, আরে ডাকো।
তো এখানে যার মাধ্যমে তথ্য পেয়েছে, আসলে আমরা একটু সরাসরি এখানে যারা ম্যানেজার রয়েছে তাদের সাথে একটু কথা বলতে চাই যে তারা আসলে কিভাবে এটিকে সাপোর্ট দিচ্ছে বা দেখতে পাচ্ছেন। আমরা এই যে হোটেল ম্যানেজারের সাথে একটু কথা বলবো এই বিষয়টি নিয়ে, আসলে হোটেল ম্যানেজার কি বলতে চান তার বক্তব্য আমরা তো দেখতে পাচ্ছেন। এই যে হোটেলটি রয়েছে, এই হোটেলের ম্যানেজার ইতিমধ্যেই এই মালয়েশিয়া যে হোটেলটি রয়েছে, এই মালয়েশিয়া হোটেলের ম্যানেজার, এই ম্যানেজার কিন্তু ইতিমধ্যেই পালিয়ে গিয়েছে এখান থেকে। তিনি কিন্তু এখন পলায়ন অবস্থায় রয়েছে, কিন্তু এখানে ডিবি পুলিশ আসার সাথে সাথেই হয়তো তিনি এখান থেকে পালিয়ে গিয়েছে, তেমন তথ্য আমরা পেয়েছি। এখানে একজন রয়েছে, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। জি, আপনার সাথে একটু কথা বলতে চাই, এখানে এসে কি দেখলেন আপনি, বিষয়টা কি হয়েছে একটু যদি বলতেন।
এখানে যে পরিবেশটা দেখলাম, আসলে এটা যুব সমাজ ধ্বংস করার একটা পরিবেশ। আসলে এই ধরনের চাঞ্চল্যকর পরিবেশ থাকাতে তো যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমরা চাই আশেপাশে আমাদের বাসায় আশেপাশে পটুয়াখালী সদরে এ ধরনের যেন কোনো কার্যক্রম না থাকে, এজন্য প্রশাসনিকভাবে আমি অনুরোধ জানাবো আমার ব্যক্তিগতভাবে বা যে এ ধরনের কার্যক্রম মা বোন সবাই নিয়ে আসে, কিন্তু এ ধরনের মেয়ে ছেলে নিয়ে চলাফেরা করা, স্ত্রী নিয়ে চলাফেরা করা খুব মুশকিল। যাতে এই ধরনের সমাবেশ, এই ধরনের পরিবেশ যাতে থেকে আমরা মুক্ত হইতে পারি, এজন্য প্রশাসনের কাছে খুবই আকুল আবেদন জানাচ্ছি আমি। ধন্যবাদ।
আসলে এই হোটেলের আড়ালে প্রতিনিয়ত চলছে দেহ ব্যবসা। আসলে এর প্রতিকার যে কবে পাবে সেটি হচ্ছে বড় কথা। তো দেখছেন এই মুহূর্তে পটুয়াখালী সদর থানা পুলিশ এবং ডিবি পুলিশ কিন্তু এখানে এসেছে। জি, দেখতে পাচ্ছেন যে মালিক যিনি ওই হোটেলের, এই ছাত্র জনতা কিন্তু আপনারা দেখছেন যে ছাত্র জনতা কিন্তু বারবারই তারা চাচ্ছে যে এই অবৈধ যে ব্যবসা বাণিজ্য যে চারিদিকে হচ্ছে দেহ ব্যবসা, এটি প্রতিরোধ করতে চাচ্ছে তারা। মূলত তারা গোপন সংবাদের ভিত্তিতে দীর্ঘদিন পর্যন্ত এই বিষয়টি তাদের নলেজে রয়েছিল, কিন্তু আজকে তারা কিন্তু একই সাথে যে ছাত্র জনতা দেখতে পাচ্ছেন এরা কিন্তু প্রতিহত করলো এই অবৈধভাবে যে হোটেলে দেহ ব্যবসা হচ্ছে এটি কিন্তু প্রতিহত করছেন। এবং দেখছেন এখানে কিন্তু তারা যে ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আমরা একটু সরাসরি একটু উপরের দিকে যাচ্ছি। এই হোটেলটির বিরুদ্ধে কিন্তু দীর্ঘদিন যাবৎ এই হোটেলটিতে কিন্তু দীর্ঘদিন যাবতই কিন্তু দেহ ব্যবসা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে কিন্তু এখানে ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু একটি ভূমিকা নিয়েছে, বড় ভূমিকা। ইতিমধ্যেই আপনাদের একটু দেখাতে চাই যে ইতিমধ্যেই কিন্তু পুলিশ
ম্যানেজার তো ওই নিচতলায় ছিল না, তো নিচতলায় লাভ দেওয়ার কোনো সুযোগ আছে নাকি? কি বলে
ম্যানেজার কিন্তু ইতিমধ্যে এখান থেকে পালিয়ে গিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। ঘামাই গেছেন, বাতাসে দাঁড়ান। আসলে দীর্ঘদিন যাবত এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এই হোটেলটিতে দেহ ব্যবসা করে আসছে হোটেল মালয়েশিয়া। এই হোটেল মালয়েশিয়া।
জিজ্ঞেস করেন এদের সাথে আমার কোনো লিঙ্ক আছে কিনা। স্যার স্যার এদের কাছে জিজ্ঞেস করেন, দেখেন কিনা আমার বাড়ি বরগুনাতে। ওই যে আমার একটা ফ্রেন্ড নিয়ে ওই যে সিটি সেন্টার রেস্ট হাউস আছে না আলামিন ভাইয়ের, ওই সিটি সেন্টারে ছিলাম। তো এরা হইলো এখানে থেকে আমার হোটেল নিয়ে আসলে তারপরে হইলো
একটু পরে কথা বলি, আমরা একটু আছি তো, পরে কথা বলি। একটু পরে কথা বলি।
ওই যে ওনারা যারা আছে ওরা সবাই সিটি সেন্টার আছে না, সিটি সেন্টারের সবাই।
আমি সবতলাই
আমি না ওই মেয়েও আমি রাখতে পারবো, কেউ আপনি আমার সাথে যে আমার যে ফ্রেন্ডটা ছিল ওকে আমি দেখেছি, ওর তার সাথে আমার সম্পর্ক প্রায় 6-7 মাস। এমনিতেই তার সাথে সম্পর্ক হয়েছে। ওই
সেলিম ভাই, ওই রেকর্ডটা ভিডিওটা দেখেন তো।
এখানে আসছিলাম ওই যে আমার একটা ফ্রেন্ড, ওই কিন্তু ওই যে এখানে আসিনি আমি, ওই যে সিটি সেন্টার আছে না আমাদের আলামিন ভাই, এখানে এরা নিয়ে এসছে এই যে ভাইরা ওই সিটি সেন্টারে গেছিল।
টাকা দেন।
এখানে না আমি আর
সেটা হলো আগে, সেটা হলো আগে। আজকে বলতেছে যে আপনারা নিয়ে আসে, এই জন্য আসলে আসলে আপনারা ছিল না, মিথ্যা বলতেছেন না, এখানে ছিল, এটা জানার জন্য।
বুঝি না,
কোনটা কার থেকে?
নিচে গেছে, নিচে গেছে, নিচে গেছে।
30টি
হ্যাঁ, 25 জনের বিশাল খারাপ। ওই রাস্তা বেশি করতেছে, আমার বাঁচাও বাঁচাও।
এই যে বাবুল কাজী পটুয়াখালী মাগি হোটেল গ্রুপ, এই নাম্বারে কল দিয়ে আমরা এই হোটেল পাইছি।
হ্যাঁ হয়েছে।
মোবাইলে এত কিছু আছে না, ফোনে আছে, এত কিছু তার মোবাইলের মধ্যে আছে।
আছে আমাদের কাছে ভিডিও আছে ওর।
দেখে স্যার রেডি করেছে এরকম ব্যবসায়ী কোন আছে?
ওর ফোনটা কাছে
আচ্ছা স্যার,
ছাত্রলীগের
স্যার, ঠিক আছে, এই যে একটু শোনেন,
মালয়েশিয়া।
আমরা এই ফোনটা নেওয়াই আর এই হোটেলে আসবো। স্যার
এই যে ছাত্র জনতা আছে, এরা আসলে বিষয়টা জানতে পারছে যে ইনি একটা মেইনই একজন অবৈধভাবে ছিল, মানে এগুলোই করে। তারপরে এরা এই যে ছাত্র জনতা যাইয়ে ওনার ধরছে, ধরার পর ফোন চেক করে দেখছে যে একটা গ্রুপ আছে, কি গ্রুপ,
বাবুল মাগি গ্রুপ হোটেল,
না হোটেল মাগি করুন।
সেইখান থেকে নাম্বার কালেক্ট করে তাকে ফোন দেওয়া হয়েছে।
এই নাম্বারে কল দেওয়াই ওর ফোন দিয়ে কল দেওয়া হয়েছে যে বাবুল গাজী পটুয়াখালী মাগি হোটেল গ্রুপ,
সে কথা বলছে যে এখানে আছে, সে এখন এখানে অবৈধ কাজ করবে,
শাকিরের ফোনটা
এই নাম্বারে ফোন দিয়ে এই হোটেল,
এই জন্য সেখানে আসে। এরপরে
দাঁড়ান, আপনার একটু ক্যামেরায় দেখাই দিই,
না, আমি এখানে সম্পৃক্ত, আমি অন্য হোটেলে ছিলাম।
মানে ও এই হোটেলে আসে খদ্দের, নাইলে ওর মোবাইলের নাম্বার আসলে কেমনে?
সেগুলো তো ভিডিওতে রেকর্ডই আছে।
না না,
আমি একটু স্যার, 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 একটু আপনি একটু সে তো জানেন স্যার, আমরা একটু
কথা বলুন বাইরে দেখেন, এটা তো বের হয় না, আছি আমরা বাইরে আছি।
দেখছেন, এটি হচ্ছে পটুয়াখালী হেতালিয়া বাঁধঘাট যে মালয়েশিয়া হোটেলটি যে রয়েছে পটুয়াখালী তৈলের পাম্পের সামনে, এই তৈলের পাম্পের সামনেই যে হোটেলটি দেখছেন, এই হোটেলে কিন্তু তিনজন দেহ ব্যবসায়ীকে ছাত্র জনতার এসে প্রথমে তারা দেখেন যে তারা এখানে অনৈতিক কার্যক্রমের সাথে জড়িত।
মোবাইল তো আমাদের কাছে আছে, ভিডিও আছে তোমার, অনেক আরো বাইক হইতো, করলেও তুমি
এরপরে কিন্তু এদেরকে পুলিশ প্রশাসন ইতিমধ্যেই এসে পড়েছে এবং এদের নাম ঠিকানাগুলো সংগ্রহ করছেন।
তোমার কর্মের কারণে তুমি আইতো, মানুষের ফ্যামিলি নষ্ট করো তুমি, তুই এগুলা সব পরকিয়া।
নিজেই তুমি মহিলাকে নিয়ে ব্ল্যাকমেল করে ভিডিও করে সামনে দিয়ে দেয়।
এক একটা ফ্যামিলির মেয়ের বাচ্চা আছে, সংসার আছে, এই প্রলোভন দেখে ব্ল্যাকমেল করে আর মোবাইল হাতাইছি তো আমরা, সব ব্ল্যাকমেল করে এই মহিলাকে নিয়ে আইসা ই করে, শারীরিক সম্পর্ক করে।
সাকিব কই? তাদের তিনতলায় বড় মোবাইল লইয়া
আচ্ছা, বিষয়টা হচ্ছে একটু আপনার সাথে একটু কথা বলি। এই যে একজন যে দেখতে পাচ্ছি, এর বিষয়টা আসলে কি যদি একটু বলতেন।
এর কর্মকাণ্ড এই বিভিন্ন হোটেলে যায়, বিভিন্ন ভাবে মেয়েদের সাথে অনৈতিক সম্পর্ক করে, বিভিন্ন ফ্যামিলির ভালো ভালো ফ্যামিলির মেয়েদের টার্গেট করে, সে বিবাহিত অবিবাহিত সবারই টার্গেট করে, টার্গেট করে তাদের সাথে হোটেলে নিয়ে অনৈতিক কাজ করে। এর কাজ
এই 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 কাজগুলো করে কে? এই কাজগুলো করে কে? তার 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 ফোনটা কোথায় একটু আপনারা যদি একটু ফোনের কি কোনো
ফোন আমাদের কাছে আছে, ফোন আমাদের মানে হ্যাঁ, ফোনে ব্যাপক মেয়েদের সাথে সম্পর্ক আছে এবং ব্যাপক মেয়েদের সাথে ছবি আছে,
প্রুফ আছে তার? হ্যাঁ,
এবং ব্ল্যাকমেল করে মেয়েদেরকে সবাই।
বিভিন্ন স্ক্রিনশট আছে, এগুলো আমরা দেখছি।
এটা কেউ
আমি কোনো
তোমার চেনা লাগবে কি? এরা তো এই জায়গায় কাজ করে, তুমি তো মাঝে মাঝে আও এই নাই করো এগুলো। তোমার ফোনে এদের নাম্বার
মাগি হোটেল কি নাম? পটুয়াখালী মাগি হোটেল
তোমাদের বিয়ে আর কি বাচ্চা
তোমাদের এটা
বিয়ে আর কি বাচ্চা চেক করো,
আমরা বেরোন সবাই, আমরা সবাই একটু বেরোই। ঘরে রাখছি না, রাখছি না।
আমার ভয় লাগে, একজন একটু বসেন, এখন একটা রুমের মধ্যে বসে এখন একটু
আপনি কি বলি, আপনি
ভাই ওর মুখের ভিডিওটা ছাড়েন, ভিডিওটা মান সম্মান নাই আমাদের।
স্যার
লকটা খুললে দেন, এই লকটা খুললে দেন। আওয়ামী লীগের কি সংসদ লকটা খোল, এই লকটা কর।
জি জি, মান সম্মান আছে আমাদের, কলম খুলে ঠিক আছে।
করে হাতে কলম খুলে জামা
কি লক গেছো? তোমার বাড়ি কি পটুয়াখালী না বরগুনা?
বরগুনা পাথরঘাটা।
জেলা ছাত্রলীগের কি বলো?
আমি কোনো পোস্ট নাই, আপনি আমার সব তদন্ত করবেন।
এই হচ্ছে আলামত, দেখাই, এই হচ্ছে আলামত, দেখতে পাচ্ছেন লেখাই আছে কি নিরাপদ। এই আলামতগুলো এখান থেকে
আপনার ক্রাইমে আমার নাম দেবেন।
তিনজন যে যৌনকর্মী রয়েছে, এরা বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে কিন্তু এই দেহ ব্যবসাগুলো করে থাকেন।
সব জায়গায় আপনি দেখেন, আমার কোনো কিছু যদি পান, আমি ছাত্রলীগ করি বা আওয়ামী লীগ করি, আমি যে পানিশমেন্ট দেবেন সেই মানবো।
আগে লিখতে পারো তো, আগে লিখতে
না, আমি ব্যবসা করি।
এই ছবি আর এক মেয়ে।
এই যে
এই ওই ছবিগুলো
তোমার বাড়ি কোথায় মহিলা? হ্যাঁ, রাজশাহী থেকে তুমি কি জন্য এসেছো? এই তোমার, হ্যাঁ,
আমার গাড়ি ড্রাইভিং লাইসেন্স,
এর নাম কি?
গাড়ির লাইসেন্স।
এর আগে কয়বার আসছে? তুমি এটা কিভাবে চিনলে? রাজশাহী তো অনেক দূরে।
আরে ভাই, রিসেন্ট ডিলিটেড ফাইলে যান না।
বাসে আপ ডাউন কত টাকা দিতে
এটা রনি কই?
সোডা খাওয়ার জন্য নিজের গাড়ি দিয়ে তুমি বাস সোডা খাওয়ার জন্য কি জন্য আসছো? কত টাকা পাইছো? এই ব্যবসা করো? রাজশাহী কোথায়? রাজশাহী এখানে কি জন্য সোডা দিতে আসছো? কত টাকা পাইছো?
আমার ভাই
এই মহিলা কই? ওটা বাড়ি কোথায়?
একজনকে
সোহেল।
কি কোন জায়গা, উনি কি ঠিকানা দিচ্ছে? উনি কি ঠিকানা দিচ্ছে আপনাকে? এই হোটেলের ঠিকানা দিচ্ছে। উনি কি করে এই হোটেলে? এই হোটেল কি
এই হোটেলের না, অন্য হোটেলের
অন্য হোটেলে স্টাফ ছিল?
আমার নাম্বার
তুমি এর আগে এই হোটেলে কবার আসছো না?
4 দিন আসছি।
এই হোটেলে 4 দিন মোট কত টাকা ইনকাম করছো?
এমনি টাকা দেয় না, বলছে যে হচ্ছে দিকে যাওয়ার সময়।
তোমার এই স্বামী বাচ্চা সন্তান আছে?
আমার এক মেয়ে আছে।
কোথায়?
মেয়ে আমার আম্মুর কাছে থাকে।
আর তোমার স্বামী কোথায়?
উনি বিয়ে করেছে।
তোমার কয় বিয়ে মোটে পর্যন্ত?
না, আমার একটাই বিয়ে।
বিয়ে নেই, এগুলোই করো।
না, এগুলো আমি করতাম না। আমার নিজের আপন ফুফাতো বোন জামাই আমার এই জগতে
জামাই করে নাম কই, নাম কই, বিক্রি করছে কোথায় বিক্রি করছে?
বিক্রি করছিল মিরপুরে।
ঢাকা মিরপুরে?
হ্যাঁ।
ওর ছবি আছে, নাম ঠিকানা আছে?
ওনার ছবি নাই, কিন্তু ওনার নাম ঠিকানা আছে।
নাম ঠিকানা আমাদেরকে দিবে। আর সে বিক্রি করার পর তুমি ছেড়ে দিতে তুমি তুমি তো মুক্তি পেতে পারছো যে আমি আমার বাড়ি।
স্যার, আমি এই ব্যাপারে আমি না স্যার, আমি নিজে ইচ্ছা করি। আমি এই ব্যাপারে মনে করেন যে আমি আশুলিয়া হচ্ছে আর্মি ক্যাম্পেও গেছিলাম স্যার। আমি আমার লাইফটারে আমি নষ্ট করতে
পটুয়াখালী কিভাবে উল্টা পথে আসছো? তুমি তো এটা কারো না কারোর মাধ্যমে তুমি তোমার বাড়ি ঘরে ফিরে যেতে পারছো, ভালো পথে যেতে চেষ্টা করো।
হ্যাঁ, আমি একজনের স্যার, আমি অনেক চেষ্টা করছি। আমি পাবনা হিসাবে ফার্নিচারে প্রিন্টে জব করতাম স্যার।
আসলে অনেকে অনেক পরিস্থিতিতে শিকার হয়ে কিন্তু এই পথে নেমে আসে, তেমনটি কিন্তু দেখতে পাচ্ছেন যে যৌনকর্মী রয়েছেন, তিনি তেমনটি কিন্তু জানিয়েছেন। এখানে পটুয়াখালী ডিবি পুলিশের অফিসার ইনচার্জ রয়েছে, তিনি তার জিজ্ঞাসা এক পর্যায়ে তিনি এটাই বললেন এই বিষয়টি।
এখানে তুমি কার মাধ্যমে আসছো? বাবুলের মাধ্যমে? এই প্রথমবার আসছো না এর আগে আসছো? কদিন আগে আসছো এখানে? 2 রাত এখানে।
আমি চলে যেতে চাইছি, আমার বাচ্চার ছুটি হবে মাদ্রাসায়, আমি চলে যেতে চাইছি। উনি বলছে সকালে যাই, কালকে সকালে যেতে হবে।
এটা কতক্ষণ থাকছে? এই লোক কতক্ষণ?
এই লোকের আমি চিনি না, এখানেই দেখলাম ওনারা নিয়ে আসছে।
তোমাদের সাথে রাতে
এখানে কোনো পুরুষই ছিল না, আমরা তিনজন তিন রুমে ছিলাম।
তুমি তো 2 দিন যাবো, তোর 4 দিন যাবো, এখানে কজন পুরুষ আছে?
এখানে উপরে কোনো পুরুষ থাকে না, উপরে শুধু রুমে রুমে আমরা তিনজন মেয়ে।
আজকে পুরুষরা ঢুকে পড়ে।
আজকে আসে না।
তোমার নাম কি? তোমার নাম কি? মুখ খোলো, মুখ খোলো, মুখটা খোলো। আচ্ছা, তোমার নাম কি? মুখ খোলা দরকার নেই। নাম কি? মঞ্জিলা। বাড়ি কোথায় না বলছো? নারায়ণগঞ্জ। কোন থানা? নারায়ণগঞ্জ কোন থানা? হ্যাঁ, তোমার বাবা মা ভাই বোন নাই? আগে স্বামী কই? স্বামী কই? বাচ্চা কয়জন? তুমি এখানে কবে আসছো? সবার আগে আসছে ওই মেয়েটা, তুমি তারপরে তোমরা কি ভালো কথা? তোমরা এই কাজ করে তোমাদের লাভ কি? আর তোমাদের লাভ
আমরা চেষ্টা করতেছি কথা দিয়ে আমাদের কাজ দেখবেন না।
না, আমরা তোমাদেরকে জায়গা জায়গায় 66 জেলায় ঘুরে বেড়াবো তোমাদের জন্য? আমরা 66 জেলায় যাবো?
সেটা ঠিক আছে, যাবেন না, কিন্তু এটা ঈদের আগে করি, বুঝছেন না? ঈদের আগে
তোমাদের সাথে ইয়ে মামদ আছে, গাঁজা আছে, কোনো মাদক দ্রব্য আছে?
এগুলো আপনি দেখেন, আপনি লোকজন দিয়ে দেখান, সেটা চাই করতে পারি এই কাজ, কিন্তু এগুলোর সাথে জড়িত না। নেশা জাতীয় জিনিসের সাথে
কতগুলো খারাপ শব্দ আছে না, ওটা বাদ দিয়ে দিব।
আমার ড্রাইভিং লাইসেন্সটা আর বাইকের লাইসেন্সটা ওদের কাছে।
শুধু বাচ্চাটার বেতন দেই আর নিজের ভাড়া দিয়ে ভালো থাকি খাই এখন। বাচ্চাটার বেতন
আমার বাচ্চার পরীক্ষা চলতেছে, আপনারা প্রথমে মারছেন আমাকে, কোনো সমস্যা নেই, ওদের ক্যারিয়ার নষ্ট করেন না।
কে মারছে তোমাদের?
ওই ভাই অনেক জোরে থাপ্পড় মারছে।
মারতে পারি, এই অবস্থায় তো স্বাভাবিক।
সমস্যা নেই, ভিডিও করেন
এই জুয়েল বাদল, কৃষ্ণ কই?
এই দুইটা মোবাইল আছে, ওরা তো একটাও আমার
না, আপনার এই রাকিব, এই দুইটা একটা তিনটা।
ভাই বেশি কথা বলেন না।
ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে।
ওরা তো মুখ্য একজন ফোন আছে।
ফোন আছে।
স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমার বাচ্চার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে ভাইয়া।
তো এই ছিল।
আমরা সবাই মারে, আমার বাচ্চার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। প্রথমে আপনারা আমার ভিডিও করতেন ভাইয়া, প্লিজ, আমি ভিক্ষা চাই
তুমি বসো, তুমি এদিকে আসো।
লাইভ চলতেছে, আমি লাইভ চলতেছে, আমি
হ্যাঁ ভাইটা ঠিক আছে,
আমরা তো সত্যি বলছি নাকি?
তোমাদের ফ্যামিলি আছে, তোমাদের
জানতো না। আপনারা দরজাটা লাগায় আমাকে মেরে ফেলেন, একটু বিষ এনে খাওয়াই, আর কিচ্ছু বলেন না আপনাদের। নিজে ইজ্জত বেশি নিজের পেটে দেয়, বাইরে তো ফ্যামিলি জানে। বলেন তো আপনার রুমে রুমে
আপনি তো বাসায় তো কাজ করতে পারেন, আপনার মতো একজন মহিলা তিনি তো বাসায় তো কাজ করতে পারে, তাই না? আপনি কেন এই পথে আসলেন?
আপনার মতন একজন পুরুষ আমার ফেলাই দিয়ে গেছে।
তাহলে বাসায় আপনার মতো তো জীবন্ত যুদ্ধ অনেক মহিলা করে, তাই না? বাসায় কাজ করে তো গার্মেন্টস করে, জীবন যুদ্ধ করে।
রেখে গেছে আমার বাচ্চাটা পেটে রেখে, এই বাচ্চা আমি দুনিয়াতে আজকে 9 বছর।
তাহলে আপনি তো গার্মেন্টসেও তো কাজ করতে পারেন, তাই না? অনেক মহিলা আছে আপনার চেয়ে বয়স্ক।
কর্মসংস্থানের কি অভাব আছে?
আমাদের দিকটা কেউ বোঝে না ভাই, আপনার জায়গায় আপনি সঠিক আছেন, আমাদের জায়গায় আমরা বুঝতেছি। এই বাচ্চাটারে কেউ দেখতে চায় না, বাচ্চাটারে বোর্ডিং এ দিছি, মাদ্রাসায় দিয়ে এগুলো কাজ করে বাচ্চার বেতন দেয় আর নিজে ঘর ভাড়া দিয়ে থাকি আর থাকি। এখানে আসছি 2 দিন। আমি ওনার আজকে সকালে বলছি ভাই আমি যাবো, আমার ছেলেটা ছুটি হবে মাদ্রাসায়, দেখার লোক নেই। সে বলছে কালকে সকালে যাবে, এই জন্য
ওকে, এই ছিল আমার কাছে পটুয়াখালী হেতালিয়া বাঁধঘাট যে মালয়েশিয়ান হোটেলটি রয়েছে, এখানে ছাত্র জনতা প্রথমে এখানে সংবাদ পায়, তারপরে এখানে আসে, এরপরে কিন্তু পুলিশ প্রশাসন এসে এদেরকে অভিযান পরিচালনা করে তিনজন যৌনকর্মীকে এখান থেকে আটক করে।